প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য দেশ নরওয়ে। পাহাড়, নদী, ফিয়র্ড আর তুষারাবৃত প্রকৃতির জন্য এই দেশকে বলা হয় পৃথিবীর এক টুকরো স্বর্গ। আজ আমরা জানব নরওয়ে সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। চলুন ভিডিওটি শুরু করি। নরওয়ে পৃথিবীর অন্যতম সুন্দর দেশ। এখানে রয়েছে গভীর নীল সমুদ্র, আকাশছোঁয়া পর্বত আর বিশ্ববিখ্যাত ফিয়র্ড, যা হিমবাহের কারণে তৈরি হয়েছে। গ্রীষ্মে সবুজ প্রকৃতি আর শীতে বরফে ঢাকা চারপাশ এক কথায় মনোমুগ্ধকর। নরওয়ের উত্তরাঞ্চলে গ্রীষ্মকালে ঘটে এক বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা, যাকে বলে মিডনাইট সান, অর্থাৎ রাতেও সূর্য অস্ত যায় না, সারা রাত আকাশে আলো থাকে। মে থেকে জুলাই পর্যন্ত প্রায় আড়াই মাস টানা সূর্যের আলো থাকে। আবার শীতকালে এর উল্টো ঘটনা ঘটে, তখন সূর্য কয়েক সপ্তাহের জন্য ওঠেই না। নরওয়ে তুলনামূলকভাবে ছোট জনসংখ্যার দেশ। বর্তমানে এখানে প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন মানুষ বসবাস করে থাকে। দেশটি ধনী, শান্তিপূর্ণ এবং পৃথিবীর অন্যতম সুখী দেশ হিসেবে পরিচিত। মানুষরা শিক্ষিত, স্বাস্থ্যসেবা উন্নত এবং প্রাকৃতিক জীবনযাত্রার সাথে মিশে থাকে। নরওয়ের রাজধানী হলো অসলো। এটি আধুনিক স্থাপত্য আর সুন্দর সমুদ্র বন্দর নিয়ে গড়ে উঠেছে। ট্রন্ডহাইম ও ট্রমসো শহরগুলো পর্যটকদের কাছে অন্যতম জনপ্রিয়। নরওয়ে বিশ্বের অন্যতম ধনী দেশ। এখানকার অর্থনীতি মূলত তেল, প্রাকৃতিক গ্যাস ও মৎস্য সম্পদের উপর নির্ভরশীল। নরওয়ে নেটোর সদস্য হলেও ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। এখানে উত্তর আকাশে দেখা যায় মনোমুগ্ধকর পরিবেশ। প্রকৃতি, সংস্কৃতি আর জীবনের মান সবকিছুর মিলনে নরওয়ে সত্যিই এক বিস্ময়কর দেশ। আপনাদের কেমন লাগলো নরওয়ে সম্পর্কে এই তথ্যগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।